দাবি মেনে বেহাল রাস্তা সংস্কারের কাজ শুরু হলেও সেই কাজ সম্পন্ন করেনি সংশ্লিষ্ট ঠিকা সংস্থা, এমনই অভিযোগ গ্রামবাসীর। জায়গায় জায়গায় পেপার ব্লক বসানোর কথা ছিল বলছেন গ্রামবাসীরা, সেই সব জায়গায় এখনো অবধি কাজ হয়নি, যার ফলে পথ চলতি সাধারণ মানুষের, গাড়ি চালক, টোটো চালক প্রত্যেকেরই যাওয়া আসা করতে অসুবিধার সম্মুখীন হতে হয়। তাই তাদের দাবি অবিলম্বে বাকি ওই রাস্তার মেরামত করা হোক। তারা আরো বলেন, ঠিকাদার অসমাপ্ত কাজ করেছে বলে অভিযোগ, আর তাতেই পথ চলতে সমস্যায় পড়তে হয় এলাকাবাসীকে। ইসলামপুর পাটাগড়া রাস্তায় ওই হাল। সোমবার তাই ইসলামপুরের রিঙ্কুয়া মোড়ে সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো গ্রামবাসীরা। প্রায় ঘণ্টা খানেকের বেশি সময় ধরেই চলছে অবরোধ। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছয়।
আমরা বিক্ষোভ দেখাচ্ছি যে তিনপুল থেকে পাটাগড়া রোড 2 বছর হয়ে গেল, কন্ট্রাক্টর কিন্তু কাজ করছে না। আমাদের মোড়গুলাতে খাস করে কাজগুলো ড্যামেজ করে রেখে দিয়েছে। তো বারবার বলে আপনারা কাজ করুন, কাজ তো করছেই না। আর এই অবস্থা এত ধুলা হয়েছে যে ধুলাটারও জন্য ব্যবস্থা করছে না। বারবার বলি জলটা দেন, রাস্তাটা দুদিন লেটে করেন, কিন্তু জলটারও কোনো ব্যবস্থা করছে না।
এটা কতদিনের সমস্যা?
এটা হচ্ছে প্রায় 2 বছর।
বলছি তো, আপনি কি মেম্বার এখানকার?
আমি এখানকার মেম্বার।
আপনি কি করছেন? আপনি বলতে পারেননি?
আমি অনেকবার বলেছি, প্রশাসনকে বলেছি, প্রেসিডেন্টকে বলেছি, রাজ্য প্রেসিডেন্টকে বলেছি এবং ঠিকাদারকেও বলেছি, কোনো কাজের কাজ কিছু হয়নি।
হ্যাঁ, এ কোথা থেকে কোন পর্যন্ত রাস্তা খারাপ?
এটা হচ্ছে তিনপুল থেকে পাটাগড়া।
এটা তো অনেক দিনের দাবি আপনাদের।
আর বলেন না, এগুলো আমাদের ভাউতিয়া দিচ্ছে। গত শুক্রবারে কাজ করার কথা ছিল, আজ অবধি কাজ করছে না। আমরা বলতেই পারছি না কাকে বলবো। আর আমরা বলতে বলতে শেষে হয়ে গেল।
কারা কারা ভাওতাবাজি করছে?
কন্ট্রাক্টর
কন্ট্রাক্টর, আপনি তো জনপ্রতিনিধি, আপনি কি বলতে পারছেন না উপর লেভেলে?
উপর লেভেল তো সবাইকে বলেছি, কানাইয়া কাকুকে বলেছি, জাকির দাকে বলেছি, কোনো কাজই করছে না, তো আমরা কাকে বলবো? আর বিডিও ম্যাডামকেও বলেছিলাম যে ম্যাডাম রাস্তাটা করেন।
এখন আপনারা কি চাইছেন? এখন কি চাইছেন আপনারা?
ম্যাডাম কি বলেছে? বিডিও ম্যাডাম
ম্যাডাম বলছে কন্ট্রাক্টরকে বলো, তারপর ধীরে ধীরে হয়ে যাবে।
তো কন্ট্রাক্টরের বাড়ি কোথায়, কি নাম?
কন্ট্রাক্টরের নাম্বার দিয়েছে, এখন আমরা গল্প করলাম, কন্ট্রাক্টর আসবে, তারপরে আমরা পথ অবরোধ তুলে নিব।
হ্যাঁ, তো কি মনে হচ্ছে কন্ট্রাক্টর কেন করছে না রাস্তা?
সেটা আমরা আমাদের সঙ্গে কথা বলেনি, বলছে করব করব, এখনো কি করবে সেটা আমরা বুঝতে পারছি না।
তো কি চাচ্ছেন?
আমরা কাজ করে তারপরে আমরা পথ অবরোধ তুলে নিব।
তো এই পুলিশ তো আসছে, অবরোধ তুলতে বললো, কি করবেন?
পুলিশ বললো আমরা কন্ট্রাক্টরকে ডেকেছি, উনি প্রতিনিধি আসছে, কি বলছে আমরা শুনে তারপরে কোনো ব্যবস্থা নিব, তার আগে কোনো ব্যবস্থা নিব না।
কি নাম আপনার?
আমার নাম আশিস কুমার পাল,
কোথাকার মেম্বার?
এটা কোন
আমি হচ্ছে চাপাসারের মেম্বার। আমার এখানে পাশ দোকান আছে, এখানে রিনকুয়া মোড়ে।
আচ্ছা, এই জায়গাটা কোন জায়গা? যেটা
এটা হচ্ছে রিনকুয়া মোড়।
হ্যাঁ, কি রাস্তার ব্যাপার?
রাস্তা এইভাবে মানে পড়ে আছে, এতদিন হলে 1 সাল হয়ে গেল রাস্তার, 2 সাল হয়ে গেল, রাস্তার কোনো কাজ হচ্ছে না। কন্ট্রাক্টর যে কি করছে না করছে।
তো আপনিও তো মেম্বার এই এলাকার নাকি?
হ্যাঁ, মেম্বার হলে তো আমাদের তো ওটা কর্তব্য না, না অত দূর তো আমরা করতে পারবো না। না,
আপনারা জানাননি ওপর মহলে?
উপর মহলে অনেকবার জানা হয়েছে, অনেকবার জানা হয়েছে, কিছু করে নাই, ওইভাবে পড়ে আছে।
আর
গাড়ি ঘোড়া সব চলাফেরা করতে, টোটো অ্যাক্সিডেন্ট হচ্ছে, বাইকগুলো অ্যাক্সিডেন্ট হচ্ছে।
কত কিলোমিটার রাস্তা এরকম বেহাল?
বেশি তো নাই, জায়গায় জায়গায় খালি আছে। এটা যে মোড়গুলোতে আছে, এখানে রিঙ্কুয়ায় আছে, ফুলবাড়িতে আছে।
তো এটা কতদিনের দাবি রাস্তা?
সেটা তো আমি ক্লিয়ার বলতে পারছি না।
হ্যাঁ, তাও
রাস্তা তো ক্লিয়ার করার কথা, এতদিন ক্লিয়ার হয়ে যাওয়ার কথা, কিন্তু ক্লিয়ার হচ্ছে না কেন?
তো এখন আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি রাস্তায় চাচ্ছি, রাস্তা আমাদের ভালো হয়ে যাক, আর আমাদের কোনো ইয়ে নাই।
রাস্তা ভালো হোক, রাস্তা ভালো হলে হয়ে গেল শেষ।
তো এই যে আজকে কি অবরোধে কি আপনিও সামিল?
হ্যাঁ, সামিল আছি।
আচ্ছা, তো কি মানে পুলিশ তো আসলো, উঠাতে বললো অবরোধ, কি করবেন?
পুলিশ আসলে তো আমাদের দাবিটা পূরণ ইয়ে করে নেবে, স্বীকার করে নেবে, আমরা ছেড়ে দেবো।
কি নাম আপনার?
কিন্তু কাজ করতে রতন সিংহ।
রাস্তাটা মানে হয় না, ওই রাস্তার কারণে মানে জাম করা হয়েছে। রাস্তা আমাদের ঠিক হয়নি, ওই রাস্তার জন্য জাম করা হয়েছে। আর রাস্তা আমাদের ভালো করে চাই। এই দোকানের মধ্যে ধুলো মাটি যত নোংরা দোকানের মধ্যে ঢুকে যায়, লোক মানে খাবারগুলো ভালো মতো খাবার পায় না, নোংরার মধ্যে না থাকে খাবারগুলোর মধ্যে। তার জন্য এই রাস্তা জাম করা হয়েছে। রাস্তা আমাদের ভালো করা চাই।
কতদিন থেকে এই সমস্যাটা?
এই মোটামুটি ধরেন 2 সাল থেকে হয়েছে এটা।
দাঁড়াও। তো 2 সালে তো অনেকবার শোনা গেছিল যে রাস্তা হবে।
হ্যাঁ, ওরা বলছে তা আমরা ঠিক করবো, ঠিক করবো, ঠিক করতে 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 ঠিক করে নাই, এখনো পর্যন্ত ঠিক করে নাই।
স্থানীয় মেম্বার প্রধানরা কি বলছে?
প্রধান মেম্বার কি বলবে, ওরা ঠিক করবে, ওরা ঠিক করবে, তাই এখনো ঠিক হয় নাই রাস্তা। ওদের হাতে কি রাস্তা আছে? তো ওরা বলবে তো ঠিক করে দাও।
ওরা তো জনপ্রতিনিধি, ওরা কি বলছে?
হয়তো বলছে তো হবে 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 করতে করতে এখনো পর্যন্ত হয় না রাস্তা ঠিক।
তা কি চাইছেন?
ও রাস্তা আমাদের ঠিক করে চাই।
আচ্ছা,
যদি রাস্তা না ঠিক হবে এরকম বারবার আমরা এখানে জাম করে রাখবো আমরা।
আজকে তো দেখলাম স্কুলের গাড়ি পর্যন্ত আপনারা আটকে দিয়েছে,
হ্যাঁ, আটকাবো। রাস্তা না যদি ঠিক হয় তা আমরা তো জাম করবোই তো।
যারা অফিসে যাচ্ছে, স্কুলে যাচ্ছে, তাদেরও আটকে দিয়েছে।
হ্যাঁ, ওদের তাদেরকেও জাম করবো।
আচ্ছা,
ওরাও তো মানে তকলিফ পাচ্ছে না, কষ্ট পাচ্ছে না, কষ্ট ভোগ ওরা সয় না।
কি নাম আপনার?
আমার নাম হলো বাচ্চালাল রয়, বাচ্চালাল রয়।
কি লাল? বাচ্চা লাল।
এটা তো রাস্তার জন্য অবরোধ হয়েছে। রাস্তায় যা এই মাটিকুন্ডা থেকে তিনপুল অব্দি যা রাস্তার অবস্থা, ধুলো বালি নিয়ে সবাই এখন যাওয়া আসা করে, রুগী নিয়ে, পেশেন্ট নিয়ে। এখন বাইকে চললে আমরা যেতে পারি না এই রাস্তা দিয়ে। একটা গ্রাস গাড়ি ক্রস করলে আমাদের চোখে যা ধুলা পড়ে, মনে হয় চোখ তাড়াতাড়ি অপারেশন করতে হবে সবার এই রাস্তা দিয়ে যাওয়া যাতায়াত।
কত কিলোমিটার রাস্তা কাকা এরকম?
এটা প্রায় 7 কিলোমিটার। 7 কিলোমিটার মধ্যে 3 কিলোমিটার কাজ হয়েছে, 4 কিলোমিটার এখনো বাকি আছে কাজ।
তা এটা তো তা কেন হচ্ছে না কাজ, কি মনে হয়?
এটা তো আমরা বলতে পারবো না, এখন ঠিকাদার বুঝবে আর নেতাগুলা বুঝবে।
কতদিন থেকে এরকম খারাপ হয়ে আছে?
এটা প্রায় 1-1.5 বছর হয়ে গেল।
তো নেতাগুলা ঠিকাদার কি বলছে?
আমরা বলিনি কাউকে যে কি বলছে না বলছে।
তো এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে তাড়াতাড়ি মেরামত হোক রাস্তা।
আচ্ছা, তো বলছি যে কখন অবরোধ তুলবেন কখন?
এখন তো এখানকার লোকাল অবরোধ করেছে, এরা যা ভালো ভালো মনে করবে তখন তুলবে।
কি নাম আপনার?
শাহ আক্তার সিং।